তো এক লোক ডাক্তারের কাছে গেছে, তো সামনে লেখা, প্রথম দেখায় 500 টাকা, দ্বিতীয় দেখায় 300 টাকা, তৃতীয় দেখায় 200 টাকা। তো সে এটা চিন্তা করলো কি করা যায়, 200 টাকা দিব, কিন্তু সে তো যাচ্ছে প্রথমবার। তো সে যখন তার সময় আসলো যে সে যাবে, সে ঢুকে বললো, গিয়া বললো, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, কি ওষুধ দিলেন, কাজ তো করে না, যেমন ছিলাম তেমনই আছে। তো ডাক্তার মনে করে পারতেছে না তার কখন ওষুধ দিল। তো ডাক্তার বলতেছে, আচ্ছা বসেন। তো খুব পরীক্ষা নিরীক্ষা করলো, করে ডাক্তার বুঝতে পারলো যে এটা তো আগে আসে নাই, আমার মুখ বই বানাইতেছে, আচ্ছা তো কিছু একটা করতে হবে। তো ডাক্তার বলল, 300 টাকা দেন আর আগেরগুলোই চলবো, যান।